আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন আপনারা জেনে খুশি হবেন, বর্তমানে ওমানের স্বর্ণের দামটা বা বহির্বিশ্বের স্বর্ণের দামটা একদম ঝড়ের গতিতে কমে যাচ্ছে। বন্ধুরা, আগের তুলনায় রেটটা অনেক অনেক কমে গেছে। অপরদিকে আবার ওমানের আজকে টাকার রেটটাও কিন্তু আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে, তবে বিভিন্ন এক্সচেঞ্জের রেটটা কিন্তু অপরিবর্তিত আছে। তো আজকে হলো মে মাসের 15 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 38 রিয়াল 724 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 35 রিয়াল 502 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 33 রিয়াল 887 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 29 রিয়াল 46 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 40 রিয়াল 23 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 37 রিয়াল 970 পয়সা। ওমানে 30টির উপরে বেশি মানে গোল্ড এবং ডায়মন্ড বিক্রি করার কোম্পানি রয়েছে। এক একটা কোম্পানিতে এক এক রকম রেটটা কম বেশি হতে পারে। তাই যখনই আপনারা স্বর্ণ ক্রয় করবেন বিভিন্ন এক মানে শোরুম জিনিস গহনার ভিন্নতার কারণে রেটটা কম বেশি হতে পারে। তো অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পেয়ে যাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। তো বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।